Fear segment.
আসসালামু আলাইকুম, welcome to fear segment. Fear সেগমেন্টের একশো উনত্রিশ নম্বর পর্বে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফাহিম আছি তোমাদের সাথে। আশা করি তোমরা যে যেখানে আছো সবাই অনেক ভালো আছো। তো গাইজ, আজকে আমি তোমাদের সাথে যে ঘটনাটা শেয়ার করব, এই ঘটনাটার মুখোমুখি হয়তোবা তোমরা অনেকেই হতে পারো, এমন হতে পারে যে অনেকে হইছো। এমনটা আমি কেন বলতেছি তোমরা অবশ্যই ঘটনাটা শুনলেই বুঝতে পারবা। তো ঘটনাতে যাওয়ার আগে আমি বলতে চাই, যারা তোমরা তোমাদের জানা ঘটনা আমাদের সাথে শেয়ার করতে চাও, আমাদের দর্শকদের সাথে শেয়ার করতে চাও, আমাদের ফেসবুক পেজে অথবা মেলে ইনবক্সে লিখে পাঠিয়ে দিতে পারো। সমস্ত লিঙ্ক ডিসক্রিপশনে দেওয়া আছে এবং স্ক্রিনেও তোমরা দেখতে পাচ্ছ, অবশ্যই চেক আউট করবা। তো আমি আর কথা বাড়াবো না, সরাসরি ঘটনাতে চলে যাচ্ছি। আমার নাম তানভীর, বর্তমানে ঢাকার মিরপুরে থাকি এবং একটা প্রাইভেট ইউনিভার্সিটিতে পড়ালেখা করি। আজকে আমি আপনাদের যে ঘটনাটা শোনাবো, এই ঘটনাটা আমার জীবনের সবথেকে ভয়ানক একটা অভিজ্ঞতা। সময়টা দু হাজার চোদ্দো সাল, রমজান মাস। আমি তখন ইন্টার ফাইনাল পরীক্ষা দিছি এবং আমার রেজাল্টের জন্য অপেক্ষা করতেছি। তখন আট কি নয় রোজা হবে। তো স্বাভাবিকভাবেই প্রত্যেক রোজায় রাত্রেবেলা তারাবির নামাজ হতো। তো আমি আর আমার বন্ধুরা সেই তারাবির নামাজটা পড়তাম না, না পড়ে আমরা কোনো জায়গায় বসে আড্ডা দিতাম বা ঘোরাঘুরি করতাম। চট্টগ্রামের যে এলাকা আমি থাকতাম সেই এলাকাটা চট্টগ্রাম নিউ মার্কেটের একদম কাছাকাছি। তো এরকমই অষ্টম কিংবা নবম রোজায় আমার এক বন্ধু বলল, চল পতেঙ্গা থেকে ঘুরে আসি। আমি যেখানে থাকি সেখান থেকে পতেঙ্গা যেতে সর্বোচ্চ এক ঘন্টা সময় লাগে যদি রাস্তা অনেক বেশি জ্যাম থাকে। আর যেহেতু রাস্তা ফাঁকা ছিল সেহেতু আমাদের যেতে আধা ঘন্টার মতো সময় লাগছিল। আমার বাসায় একটা গাড়ি ছিল যেটা ম্যাক্সিমাম সময় আমি ব্যবহার করতাম। তো সেই গাড়িটা নিয়ে আমি আর আমার দুই বন্ধু মিলে পতেঙ্গার উদ্দেশ্যে রওনা হলাম। আমি সামনের সিটে বসে ড্রাইভিং করতেছি, আমার পাশের সিটে আমার এক বন্ধু আর পিছনের সিটে আরেক বন্ধু বসে ফোন টিপতেছে। দুই হাজার চোদ্দো সাল, তখন পতেঙ্গা এত বেশি উন্নত ছিল না। তখন সেই জায়গাটা সন্ধ্যার পর অনেক বেশি খালি হয়ে যেত। তার কারণ হলো সেই জায়গাটা অনেক বেশি কুখ্যাত ছিল তখন। প্রায় সময় সেখানে অজ্ঞাত ব্যক্তির লাশ পাওয়া যেত। কিন্তু আমরা যেহেতু ওখানকার লোকাল, আমাদের মনে এই ভয়টা একটু কমই ছিল। তো আমরা স্বাভাবিকভাবেই পতেঙ্গা গেলাম। পতেঙ্গা একটু হাঁটাহাঁটি করলাম বিচে। হঠাৎ করে আমার এক বন্ধু আমাকে বলল, চল নেভেলে যাই। যারা আমরা পতেঙ্গা গেছি বা যারা আমরা সেদিকে থাকি তারা জানি যে নেভেল হলো ওই জায়গাটা যেখানে কাঁকড়া, স্কুইড এইসব জিনিসগুলা ভাজা পাওয়া যায়, মানে এগুলো মানুষ খায় আর কি সেখানে গিয়ে। তো যেই কথা সেই কাজ, পতেঙ্গা থেকে বের হলাম। পতেঙ্গা থেকে নেভেলে যাওয়ার রাস্তাটা ঝাউবন দিয়ে ঘেরা, মাঝখানে একটা বড় রাস্তা, দুই পাশে ঝাউবন।
আমি আমার বন্ধু আমরা দুজন সামনে বসছিলাম, আমি ড্রাইভিং সিটে ছিলাম, আমি গাড়ি চালাচ্ছিলাম। আমার পাশে বসে আমার বন্ধু আমার সাথে গল্প করতেছিল, আর পিছনে যে বন্ধুটা ছিল সে ফোনে কার সাথে যেন কথা বলতেছিল। আমি একটা সিগারেট ধরালাম, গাড়ির জানলাটা খুললাম, খুলে স্বাভাবিক গতিতে গাড়ি চালিয়ে যাচ্ছিলাম। হঠাৎ গাড়ির হেডলাইটের আলোতে আমি দেখলাম গাড়ি বরাবর সামনে একটা মেয়ে দাঁড়ায় আছে রাস্তার পাশে, একটা ধূসর রঙের জামা পরা, আর মেয়েটা দেখতে অনেক সুন্দর। সেই মেয়েটা বেশ পঞ্চাশ ষাট ফিট দূরে দাঁড়ায় ছিল। তো আমার পাশে যে বন্ধুটা ছিল সে আমার দিকে তাকাইলো এবং বলল যে মেয়েটা হয়তো বিপদে পড়ছে, গাড়িটা থামা। কিন্তু আমার মাথায় তখন অন্য চিন্তা চলতেছে। এই এরিয়াতে এমনিতেও অনেক বেশি ছিনতাই ডাকাতি হয়, হতে পারে এমনই কোনো একটা কিছু যার জন্য তারা গাড়িটা থামানোর চেষ্টা করতেছে। আমি আমার বন্ধুর কথাটা উপেক্ষা করে গাড়িটা সোজা সামনে টান দিলাম। সেই মেয়েটাকে পার করে আরও দুই তিন মিনিট গাড়ি চালালাম। চালানোর পরে দেখলাম ঠিক রাস্তার পাশে সেই মেয়েটা আবার দাঁড়িয়ে আছে। আমার পাশে বসে থাকা বন্ধু এটা দেখছে। আমরা দুইজনে একজন আরেকজনের দিকে তাকাইলাম। আমার পাশে বসে থাকা বন্ধু আমাকে বলল, গাড়ি টান দে। আমি প্রচণ্ড জোরে গাড়ির স্পিড বাড়িয়ে দিলাম। আমি গাড়ির স্পিড অনেক বেশি বাড়িয়ে দিলাম, এক্সেলেটর একদম পুরো চাপ দিয়ে ধরে রাখছি। আমার পিছনে বসে থাকা বন্ধু এতক্ষণে ওর ফোনটা রাখছে। গাড়ির এত বেশি স্পিড দেখে ও জিজ্ঞেস করলো, কিরে কিরে গাড়ির স্পিড এত বেশি বাড়াইছিস কেন? আমি তার কোনো কথার উত্তর দিলাম না, প্রচণ্ড জোরে গাড়ি চালাতে লাগলাম। ঠিক সাত আট মিনিট পরে আমি আবার দেখলাম সেই মেয়েটা আমাদের থেকে পঞ্চাশ ষাট ফিট দূরে রাস্তার পাশে দাঁড়ায় আছে, কিন্তু এইবার তার চেহারাটা অনেক বেশি রাগান্বিত, অনেক বেশি ক্রোধে। আমি গাড়ির স্পিড আরও বেশি বাড়িয়ে দিলাম, কিন্তু এবার মনে হচ্ছিল যেন আমার গাড়ির গতি আর বাড়তেছিল না। যারা প্রাইভেট কার চালাই তার একটা জিনিস জানি যে গাড়ির ভিতরে যদি যাত্রী বেশি হয় তাহলে গাড়ির স্পিড কমে যায় আর বোঝা যায় যে গাড়িতে কতজন বসছে। আমি ড্রাইভিং সিটে বসে আমার মনে হচ্ছিল গাড়িতে পনেরো বিশ জনের মতো লোক বসে আছে, যার কারণে গাড়ি সামনে এগোতে পারতেছে না। তাও আমি আমার শক্তি দিয়ে, সমস্ত শক্তি দিয়ে সেই গাড়িটাকে চালাতে লাগলাম। এক্সেলেটর থেকে পা আমি একবারও সরাইনি। আমি যে কীভাবে দুই নম্বর নেভিগেটের সামনে আসছি সেটা আমি জানি আর আমার ওই দুই বন্ধু জানে, কিন্তু সেখানে এসে আমি গাড়ির গতিটা কন্ট্রোল করতে পারিনি আর গাড়ির সামনে একটা গাছের সাথে গিয়ে লেগে গেছে। আমার যখন জ্ঞান ফিরে তখন আমি হসপিটালে। আমাকে ঘিরে আমার বাবা মা দাঁড়ায় আছে। সেই দুই নম্বর নেভিগেটে আমার একটা মামা থাকতো, সেও সেখানে দাঁড়ায় আছে। তো আমার বাবা আমাকে জিজ্ঞেস করলো যে কী হয়েছে, তোরা এত দূর গেছিলি কিসের জন্য আর এইগুলো কীভাবে হলো অ্যাক্সিডেন্ট? তখন আমি মূল ঘটনাটা আব্বুকে বলতে চাচ্ছিলাম না, তাই আমি বললাম যে আমার এক বন্ধুকে দেখতে গেছিলাম, সে অসুস্থ ছিল।
কিন্তু আমার এই কথাটা আমার আব্বু বিশ্বাস করেনি, তাই বাধ্য হয়ে তাকে সত্যটা বলা লাগলো। আমি আমার বাবাকে জিজ্ঞেস করলাম, আমার পাশে ড্রাইভিং সিটে যে বসেছিল আমার বন্ধু রাসেল, সে কই? আব্বু বলল যে ওর মাথা ফেটে গেছে, ও পাশের রুমে আছে। তো সেদিন দুপুরবেলায় আমাকে এবং আমার বন্ধুকে দুজনকেই হসপিটাল থেকে ডিসচার্জ করে দেওয়া হলো এবং আমরা বাসায় চলে গেলাম। তার ঠিক দুই দিন পরে আমার সেই বন্ধু আমার বাসায় আসলো। বাসায় এসে সে আমার হাতে একটা খবরের কাগজ ধরিয়ে দিয়ে বলল, এটা দেখ। আমি একটু অবাক হলাম, দেখবো মানে কি দেখব? তখন আমার বন্ধু আমাকে বলল, খবরের কাগজটা খুলে দেখ। খবরের কাগজটা খুললাম। খোলার পরে একদম কোনায় একটা ছোট্ট প্রতিবেদন, একটা নিখোঁজ, একটা আনআইডেন্টিফাইড মেয়ের লাশ। পুলিশ এই প্রতিবেদনটা দিছে। আর সেখানে যে মেয়েটার লাশ আমরা দেখতে পাচ্ছিলাম, এটা এক্স্যাক্টলি ওই মেয়েটাই যেই মেয়েটাকে আমরা সেদিন রাত্রে তিন তিনবার দেখছিলাম। মেয়ের মৃত্যুর তারিখ আমরা দেখলাম, এতে আমরা আরও বেশি অবাক হলাম। মেয়ের মৃত্যু হয়েছে তৃতীয় কিংবা চতুর্থ রমজানে, কিন্তু আমরা সেই মেয়েটাকে দেখছি অষ্টম অথবা নবম রমজানে। তাহলে আমরা কি সেই মেয়েটার আত্মাকে দেখেছিলাম যে আমাদের কাছে কোনোভাবে সাহায্য চাচ্ছিল? এই প্রশ্নের উত্তর আমার কাছে আজও নেই। তো গাইজ, এই ছিল আজকের ঘটনা। আশা করি ঘটনাটা ভালো লাগছে। আজকের ঘটনাটা একটু অন্যরকম, তার কারণ হলো যারা এরকম রাত্রেবেলা গাড়ি চালায় তারা এরকম অনেক কিছুই দেখে যেগুলো তারা নিজের মনকে বোঝায় যে তারা ভুল দেখছে, কিন্তু সেগুলোর মধ্যে সবগুলোই তো আর ভুল হতে পারে না। কিছু কিছু আছে যা আসলেই সত্য এবং সেগুলোর পিছনের গল্পগুলো অনেক বেশি ভয়ঙ্কর। তো গাইজ, ঘটনা কেমন লাগছে কমেন্টে জানিয়ে দিও। আর গাইজ, তোমরা যদি তোমাদের জানা ঘটনা আমাদের সাথে শেয়ার করতে চাও, আমাদের দর্শকদের সাথে শেয়ার করতে চাও, আমাদের ফেসবুক পেজে অথবা মেইলে ইনবক্সে লিখে পাঠিয়ে দিতে পারো। সমস্ত লিঙ্ক ডিসক্রিপশনে দেওয়া আছে। তো ভালো থাকবো সবাই, নেক্সট ভিডিওতে দেখা হবে সবার সাথে। আর believe it or not, it happens.